আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমার যে বাছুরটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি কালকে কৃমিনাশক করছি। তো এখন এটাকে আমি লিভার টনিক খাওয়াবো। তো লিভার টনিকের ভিতরে সব থেকে বেশি ভালো হচ্ছে রেস্টোলিভ। আমি এর আগেও বলেছি, এখনো বলছি, সব থেকে ভালো হচ্ছে রেস্টোলিভ। তো এখন রেস্টোলিভটা মার্কেটে পাওয়া যায় না, তো যার কারণে আমি এখন হেপাটোভিটটা খাওয়াবো। তো আপনারা চাইলে যে কোনো লিভার টনিকটা খাওয়াইতে পারেন। তো অনেক গরু আছে, দেখা যায় যে পেট মোটা। আগের দিন আমার এক চাচা তার একটা গরু দেখার জন্য নিয়ে গেছিল, দেখি যে পেট মোটা, খাই ভালো কিন্তু গায়ে লাগে না। তো আসলে সমস্যাটা এখানে, যদি গরুর কৃমি থাকে তাহলে যতই খাক না কেন তার শরীরে লাগবে না। তো আপনারা সকলে 3 মাস পর পর কৃমিনাশক করে দিবেন। তো আমার এই গরুটাকে আমি 3 মাস জাস্ট এর আগে একবার খাওয়াইছি, এখন আবার 3 মাস পূর্ণ হয়ে গেছে। তো আমি এখন আবার কৃমিনাশক করে লিভার টনিকটা খাওয়াই দেবো।